সবাই জয়েন করো, সবাই জয়েন করো তাড়াতাড়ি। দেখো মারে দিদিরা চলে আসছে। আজকে যে কি হবে, আর হবে না মনে হয় গান।
দর্শকরা কি করছে? হ্যাঁ, বৃষ্টির জন্য কেউ বাড়িতে যেতে পারছে না।
ও বড় মানুষ কেন করে সেটা হইলো।
শিওর, হ্যাঁ এটাই শিওর। আমার কোনো কাজ নাই, আমার কাজ এটাই। এই দেখো মানুষা,
হ্যাঁ হ্যাঁ, তা আমি করবো না, ওগুলো খাবার না। হ্যাঁ গাইস দেখো লাইভে। ও আচ্ছা, তোমরা লাইভ ভিডিও করে লাগছে, আমরা ইউটিউব চ্যানেল আছে, কত সাবস্ক্রাইব মিলিয়ন হয় নাই?
ভাই হাই বলো, কোথা থেকে দেখছো?
পানি পড় কি রে? আমরা না এই
কি লিখছে রে?
কোথায় গ্যাং হয়েছে ভাইয়া?
গান হচ্ছে ফুলের গুটি।
ये নাক খারাপ আছে। আরে মই লেখি দিন। হ্যাঁ মই গেল।
দর্শক বিন্দুরাও কেউ বাড়িতে যেতে পারছে না, আমরাও প্রোগ্রাম করতে পারছি না, সবারই পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ
প্যান্ডেলের নিচে অপেক্ষা করছে কোনো, হ্যাঁ
হ্যাঁ, মুই এটা দিয়ে কম। হ্যাঁ হ্যাঁ, এটা মুকুট নেও তাহলে মানসিক না রে।
না মুখ দেখা যাবে না।
আর তোমাকে করে তোমরা পিছনকার মানুষ না এলাকা
এটা কি লিখছে দেখো, খুবই কম দেখা নিচেরটা। আমি
কোথায় আগে হয়েছে?
এটা এটা এটা
আমি বাসন্তীর হাট থেকে দেখতেছি।
ঠিক আছে দাদা, বাসন্তীহাট থেকে দেখছো তো?
ভালো।
আচ্ছা, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না?
আমার আপ তোমরা মজা লাগে বলছি। হ্যাঁ,
প্রচুর বৃষ্টি দাদা।
কি লিখছে? হ্যাঁ,
দেখি নেক্সট, দেখি নেক্সট। প্রচুর পরিমাণে, প্রচুর, হ্যাঁ প্রচুর, হ্যাঁ প্রচুর পরিমাণে।
বৃষ্টি হচ্ছে, তাহলে ঠিকই আছে দাদা।
লাইটার লাগবে বলবি তো রে।
যে আমাদের এখানে তো বৃষ্টির জল দেখা যাচ্ছে, দেখো।
না না ও রে তুই আদর না করে আমার এটা কয়া না গেল। তাড়াতাড়ি দে মুই না মুই ধরি না দামটা ভাই পাইলে এক দুইটা ধরে দিতিস, এক দুটো শর্ট। তুই কালকে
দেখো দেখো কি
দাদা গানের ভিডিও দেন গুলো আমার খুব ভালো লাগে। মানে তোমার গানের ভিডিও ভালো লাগে, ভিডিও
আচ্ছা ঠিক আছে দাদা, গানের ভিডিও তো ছাড়াই আছে,
ফোন বলে মেসেজ করো, দিয়ে দেব।
মেসেজ করো দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, প্রতিদিন আমরা 6টার সময় গানের ভিডিও ছাড়ি। এটা ওই বৃষ্টির জন্য লাইভ করতেছি। দেখো আমাদের পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি।
I am the feeder too.
হ্যাঁ, নতুন নতুন কিছু দেব।
করবেন নতুন নতুন ব্লগ পাবেন ডেইলি এবং নতুন নতুন ভিডিও পাবেন ডেইলি। যেই দিনে প্রোগ্রাম হবে সেই দিনে ব্লগ পাইবা, ভিডিও পাবা।
দেখি শ্যামলী কই, শ্যামলী কই?
শ্যামলী দি কই?
শ্যামলিদি ঘরের ভিতরে আছে, আমি বাইরে দর্শকদের দেখাচ্ছি। শ্যামলিদি আছে ঘরের ওই যে সামলাচ্ছে।
কি কয়, কি কয়, কি কয় তাই কি করলু রে? আসিস কে?
বাঙালি সবাই বাংলা না পারে, তোর অলোক জিগেটা অলোক জিগে বাঙালি সবাই বাংলা খবর না পায়।
কোনটা? আজকে কি আর গান হবে?
আজকে আর গান হওয়ার সম্ভাবনা নেই, মানে মাঠে জল জমে গেছে বুঝলে। এই যে একটু বৃষ্টি হালকা হলে সবাই চলে যাবে। হ্যাঁ, শ্যামলী খোঁজে নিচ্ছে।
নুমা
ব্যাক করো। আয় গাইস, আমি বাক্সের উপরে চলে আসছি।
এই যে তোমাদের শ্যামলিদি এসে গেছে, কথা বলুন।
মোবাইলটা অতি ধরো তাহলে।
নুমাই
এই যে শ্যামলিদি,
এই যে শ্যামলী দি, এটা হচ্ছে মনসা দি, আর এই যে তোমার হচ্ছে দোহারি দাদা। কি অবস্থা, গান হবে না? এই যে দর্শক চলে যাচ্ছে, আজকেও আর প্রোগ্রাম হচ্ছে না। টাটা গাইস,
দেখা যাচ্ছে না।
ঘরে চলো। হয়েছে দাদা। কে কে কমেন্ট করছে মুখ দেখানো।
নতুন নতুন কিছু দেন।
মঞ্চে চলে আসছি গাইস, ঘরের ভিতরে আর থাকা যাচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
গান হবে না রে, গরম লাগ रहा है।
গান হবে গাইস, তো দেখতে থাকো কি লিখছে। আচ্ছা হ্যাঁ ভালো আছি ভাই, দাদা আমি ভালো আছি।
আমাকে কই দেখা যাচ্ছে না?
মনসাকে দেখাও।
সবাই ভালো আছো?
চাপ
হ্যাঁ ভালো আছি সবাই, আমিও ভালো আছি।
আমি তো ভালো নেই, বৃষ্টি পড়তেছে, গান হবে কি হবে না এটা টেনশন হচ্ছে আমার।
আকাশে যে দুর্ব্যবহার। হাস,
একজনে কমেন্ট করেছে।
কে কে জয়েন করবে গাইস, লাইভে চলে আসো, লাইভটা শেয়ার করো, তাহলে সবাই দেখতে পারবে।
দিদি নতুন নতুন,
এত এই যে এতগুলো চলে আসেন।
দিদি নতুন নতুন গানের ভিডিও দেন।
গান কি হবে?
আচ্ছা ঠিক আছে, দিব, নতুন নতুন গানের ভিডিও দেবো, ব্লগ দিব।
ঠিক আছে।
তো আমার লাইভটা শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। শুধু তোমরা একা একা দেখছো তাহলে কি হবে নাকি?
যার যাওয়ার ইচ্ছা আছে।
সবাইকে দেখার সুযোগ করে দাও। গান হবে গাইস, শুনতে পাচ্ছ? সবাই বলছে গান হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কতক্ষণ গান শুনবে? অবশ্যই গান হবে, একটু একটু হবে।
এদিকে দেখ,
ভালো হয় নাই, উঁচু হওয়া লাগবে,
এটা কি লিখছে রে?
একসঙ্গে হবে। আমাকে দাও, আমাকে দাও।
কই কি রে? ঠিক আছে দিদি, গুড নাইট।
ঠিক আছে, গুড নাইট।
বাড়া লাগবে নাহলে।
গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।
Hi, good night দাদারা,
হাই গাইস, গুড নাইট, শুভরাত্রি। তোমার সবাই ভালো থেকো। ফটোই তুলতে পায় না,
बाहर में जाए दुनिया हमारी।
ফিল্টার লাগাইছে।
ভিডিও
বন্ধ করছেন
না,
ফেলে দিছে ওটে ব্যাগে ফ্যাগে। এরে আই দেখা দি, আরে মোবাইলটা ধর নাই।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো।
কাক মেশিন স্টার্ট দিচ্ছে।
এই যে জেনারেটর স্টার্ট দিচ্ছে, বৃষ্টিতে জেনারেটর লাইন চলে গেছে, এবার জেনারেটর স্টার্ট দিচ্ছে।
সামনে যা, চলো ঘাট।
জিনিস বিক্রয় করে নিয়ে
এই রানী তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
বৃষ্টি আইসি
এই খাড়ায় খাড়ায়
ধালিয়ে জল টল দিয়ে বসাবে, ওটে পুজো করে ওটে।
খালি মানুষ আছে, মানুষ মানুষ
একটা চমরও তো নাই।
নাই নাই ওই দেখে গামছা দিয়ে।
আর তো ভিডিও করে না, ওই সবাই নি ভিডিও হয় না, পয়সা বলে
এই যে গাইস আমাদের বেহুলা
ও জামাই
গাইস ঘরে চলে এলাম।
কোন রকমে প্রোগ্রামটা শেষ করে দিতে হবে। এবার দেখি কি হবে।
কালকে হয়নি, আজকে যদি না হয় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো এইটুকু গাইস, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। 13 মিনিট,
বাসি গেল, বাসি গেল,
চলেছে।
13 মিনিট আর হচ্ছে 45 সেকেন্ড।
তাহলে বাসি বাসি কেটে
গাইস টাটা, শুভরাত্রি। চলো দেখতে থাকো, ব্লগে অনেক কিছু নিয়ে আসবো।
হবে। বাকি প্রোগ্রামটুকু তোমাদেরকে শেয়ার করব গাইস।
বাকি শেষ করবো।
আমরা এটুকু এখানে শেষ করব, তোমাদেরকেও শেয়ার করব। চলো দেখতে থাকো, অনেক বড় বড় ভিডিও ছাড়বো তোমাদের জন্য। তোমরা তো বলো বড় বড় নতুন নতুন ভিডিও
নতুন নতুন
আজ আজ ছড়াছড়ি নাই।
দিতে, অবশ্যই আমি চেষ্টা করব। আমি তো চেষ্টা করি, কিন্তু পারি না, আমাকে গান করতে হয়, আমি সময় পাই না।
কি আজ আয় দেখ রে।
টাটা গাইস, শুভরাত্রি। রাতি হয়ে গেছে, তোমরা সবাই ঘুমাও, ঠিক আছে।
ফোনের প্যাকেট।